ভালো করে ধরো।
ধরছি।
কান্দে না কান্দে না, হয়ে গেছে পড়াই।
মুসলমান আমাদের সকলকে দেওয়া হয়েছে, কিন্তু মুসলমানই হবে না বিদায় গাছের ডালে উঠে বসে আছে। খুবই হাসির এবং খুবই চমৎকার একটি ভিডিও। মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটির একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখছে কেন ওরা কই গেল গা? টুনটুনিটা তো কারণ লাগবো, দায় আয় বই রইছে। এই যে খুঁজতাছি বাইর থেকে দৌড় মেরে আইলো, আর তো পাইতাছি না।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
এ গেন্দা আয় আয় তাড়াতাড়ি আয়, বেড়া গেছে গা।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
এ বন্ধু কই রে? আরে ডরের কিছু নাই, আমিও কাটছি তুইও কাটই, ভালাই লাগবো।
ওরা ওরা আমার টুনটুনি কাইটা দিবার চা, আমি কাটতাম না।
এই কান্দা শব্দ কইতে আইতাছে। এই তুই এনে মরেছিস কে? দায় আয় মরেছে, চালা নাম ওই।
আমি মুসলমানি হরতাম না, ওই আব্বা না, ওই জায়গা আমি কাটতাম না, আমার ডর রে, ওই না।
ওই বাইল মারা নামা কদাই গেছে গা।
যারা এখনো আমার এই ভিডিওটিতে একটি লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন,
ওই নাম ওই দাই গেছে গা, আজকে কাটতো না।
না তোরা মিশা কথা কস, ওই বেড়া চাকু লয়ে বয়ে রয়েছে, গেলে পুষ্পারে কাটতে দিব।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
এ বসা মুখিয়া, তোর বালা লাগে কইতাছি, এলাকার ব্যাগ পোলাবান মুসলমানি করে হারলো, চালায় নাম ওই।
ওই না, ওই না, জায়গা তোরা, আমি মুসলমানি হতাম না।
আর নাম ওই যা, টুনটুনি কাটু লাগতো না, নাম ওই স্কুলে যাই, পড়া দিছুলি তো লাগতো না।
এই সালাউদ্দিন গেছে কই? এ তোমার বুলার তাড়াতাড়ি লয়, আর লোক আছে, আর বহুত পুলাবান বয়ে রয়েছে, কাড়ের লাগবো তো এগুলা।
বাবা কান্দিস না, দায় নাই তো গেছে গা। এ সাত্তার মিয়া আইতাছি, খারাও।
ওই লাগো, ওই যে, ওই যে, ও আব্বা না, ওই না, ওই না, কাটতাম না, আমি কাটতাম না,
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
হ্যাঁ জ্ঞান দেবে ভাল পারে গেলি গিয়া। আমি সাত্তার মিয়া তোমার বাহের দাও কাটাইছি, তোমার বাপ তো একদম ভাল পারছে না, বহুত পোলা বানে কাটাইছি, ওরা তো ভাল পারছে না, তুমি তোমার ওকে।
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
ওই না, কাটতাম না, কাটতাম না, কাটতাম না, না।
হ্যাঁ জ্ঞানদাটা শিক্ষা লাগাইছে গেলি গিয়া, ব্যাগটা কাটতাম না, একটু নি কাটবাম, এই চোখটা ধরুন।
আচ্ছা ধরতাছি।
হাই আমারও ধরো গেলি গিয়া, এই যে আরে ধরো।
আচ্ছা ও ধরছি।
আরে কে আমারে কে?
ও ভাই, ও কাটতে দিলে চলবো মায়, কাটতাম না মা গো, চাকুলা বেড়াইছে মা গো,
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
হাই গেন্দাটা তো বেড়া লাগাইছে। আরে বুঝতে না কে, কাইটা দিলে বিয়া ওরা পাইবা।
কাটতে দিলে চলবো আমার মা গো, বিয়া হরণ লাগতো না আমার মা গো, চাকুলা বেটা কি কো আব্বা গো।
ভালো করে ধরো।
ধরছি।
ও মা ও কাটতে আসছে গো।
আরে কাটছি না, হুই যা গেন্দাটা মরুন লাগাইছে, না কাটাই দিছি কে লাগাই দিছে। আমার লগে লগে কও ভাত খাইছো কি দিয়া?
আলু গুঁড়া চানা দিয়ে খাইছি।
তোমার নানির বাড়ি কোন
নকরা
যাইতে কতান লাগে?
মেলা জমি লাগে। ও মা গো কাটতে আসছে মা গো।
কান্দে না কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে, এই আলু মাঝে বুঝ লাগলো নাই।
এ সর্বনাশ, এটা কি হরছুন এনে?
আরে কিছু হইতো না, বইটার ছাইলো আইন জোড়া লাগাই দিতাছি।
ও আল্লাহ সালাউদ্দিন রক্ষা ও আব্বা সালাউদ্দিন জলে জলে ফুদে ফুদে কাটতে আসছে মা গো, দায়ে কাটতে আসছে মা গো,
বালারে সাইডাই মাইরা বাইন্দা দেন।
হ্যাঁ কেন শিকার বাইরে না, পরে বেশি কাটতে যাবো গা, বাইন্দা দিতাছি। আর একটু আছে। হুম যাও যাও, হয়ে গেছে, যাও আর কান্দে না, যাও যাও।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
কাটতে আসছে মা গো। আলি বালির সালি দিয়া ভাঙ্গা চুলার কালি দিয়া পেস মারছে আব্বা গো।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে। মুসলমানি হওয়ার এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।